কিন্তু আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় এই শবে বরাতের আমল করেননি। তার সাহাবা একরামগণ এই শবে বরাতের প্রচলন করেননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এগারো হিজরিতে, আর এই শবে বরাতের প্রচলন শুরু হয়েছে চারশো হিজরির পরে। কত হিজরির পরে? চারশো হিজরির পরে। আবার বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ, আমরা যা করব সবকিছু একমাত্র তার তরিকায় করব, অন্য কারোর তরিকায় আমরা করব না, বা করলে সেটা আমল হবে না। যদি আমরা অজু করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ব্যতীত, তাহলে সেটা অজু হবে না, হাত মুখ ধোয়া হবে, অজু হবে না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো না হওয়ার ফলে সেটা কোনোদিন আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। এমনি ভাবে আমরা জুমার সালাত আদায় করতে গিয়ে যদি কেউ মনে করি আজকে জুমার দিন, আজকে আমরা দু রাকাত সালাত আদায় না করে চার রাকাত সালাত আদায় করব, ভালো মনে করে যদি এটা আমরা করি, তাহলে সেই সালাত হবে না, বরং পুরো সালাতটাই বাতিল হয়ে যাবে। এমনি ভাবে যে কোনো আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি না করি, তাহলে সেটা কোনোদিন আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন ব্যক্তি যদি এমন কোন আমল করে যে আমল আমাদের শরীয়তের মধ্যে নেই, যে আমল আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক অনুমোদিত নয়, এমন আমল যদি কেউ করে যে আমল আমি রসুল করিনি, সাহাবা একরামগণ করেনি, আমার শরীয়তের মধ্যে নেই, এমন কোন আমল যদি কেউ করে তাহলে তা কি করতে হবে? ফাহুয়া রাদ্দুন, তা বর্জন করতে হবে, বাতিল করতে হবে। এবার আমরা শবে বরাত পালন করতে চাই, সেটা আমরা কার মতো করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করব। এখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তালাশ করতে গিয়ে দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন শবে বরাত পালন করেন নাই। সেই শবে বরাত শব্দটার উৎপত্তি ছিল না। চারশো হিজরির পূর্বে শবে বরাত নামে এই পৃথিবীতে কোনো কিছু ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী ছেড়ে চলে গেছেন এগারো হিজরিতে, আর এর প্রচলন শুরু হয়েছে চারশত আটচল্লিশ হিজরিতে। তাও দুনিয়ার স্বার্থে কিছু আলেম নামের জালেমরা এটাকে চালু করেছে। বাইতুল মুকাদ্দাস নামক জায়গায় এর প্রচলন শুরু হয়েছে। অথচ এই দেশের মানুষ এটাকে ইবাদত মনে করে।